বাপরে, আর ওই কত ওই জুম্মার মোতাল্লি, মাঠের মোতাল্লি আরা সুন্দর থেকে লাগিছে ঈদ মোবারক ঈদ মোবারক। বাপরে, জবের ঈদ মোবারক আল্লাহ হয়ে গেছে। সারা বছর নামাজ নেই, গাইতে ফুটেচ্ছে। আরে বা, ওই আমার পাওতি কাল আমি একখানতে যাচ্ছি, পাওতি ঘাটের বারুদ পরে আমার যাতা চলা চলেনি, আমার মুখের কাছে ফুটেচ্ছে পারে। কি জুয়া চোরা রে। হ্যাঁ, সেই দেশে তো আপনি এলে বক্তৃতা করে মানুষ ভালো হবে না, তাহলে আল্লাহর আইন চালু হলে আব্বা আব্বা কবি। এই যে আপনারা কারা কারা তারাবি পড়ছেন হাত তোলেন তো, কারা কারা তারাবি পড়ছেন নামান হাত। আচ্ছা, খতম তারাবি কারা কারা পড়ছেন হাত তোলেন তো, খতম তারাবি অল্প সংখ্যক। আচ্ছা, যে কজন তুলেছেন এই কোরআনত কোনো ওই যে খতম তারাবি যে হাফেজ পড়ছে উনি বলছেন আয়াত ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কি পড়েনে? ওই চোরের হাত কাটলে এটা আল্লাহর আইন, সেটা দিয়ে তারাবি হসে। জেনা করলে পাথর মেরে শেষ করো এই বিবাহিত পুরুষ আর বিবাহিত নারী, এটাও আয়াত দিয়ে পড়ছে। ঘুষ হারাম, সুদ হারাম, পর্দা ফরজ, জেনা হারাম, সব আয়াত দিয়ে তারাবি হসে। কিন্তু তারাবির সময় শোনে ঠিক ইমামরা, একটা ইমাম ওই তারাবির 29 দিনে একটাকে 10টা আয়াতের মানে পুরা মাসে জাতিকে শুনাতে পারে না। এনা যদি কথা কবার লাগে ইমাম মোতাল্লি করছে, ইমাম সাহেব সময় হয়ে গেছে, মনে হচ্ছে উনি কোরআনের মুফতি হয়ে গেছে। তাহলে আপনি যে জাতি আজ 60 বছর হলে 60 মাসে রোজা করছেন, মসজিদের মোতাল্লির দায়িত্ব ওই মুসল্লিদেরকে জান্নাতি বানানোর। মোতাল্লিকে বলতে ইমাম সাহেব আমরা আদান দেব 15 মিনিট আগে, আপনি মসজিদে আসেই 15 মিনিটে দুটো আয়াতের মানে আমাদেরকে শোনাবেন। এই মোতাল্লি যদি এই দায়িত্ব পালন করতেন, ওই মোতাল্লি ইমামের আগে বেহেশত যাবি। কিন্তু কেউ তো কোরআনের কথা খবর দেয় না। প্রত্যেকটা মসজিদে কোরআন শোনার জন্য ব্যারিগেট, মসজিদত লিখে থসে এই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ। ওটি ও যে ইমাম নামাজ পড়ে ওরও আবাদত হবে না, ওই জুম্মা গেলেও কিচ্ছু হবে না। কথা কন না কেন? নবী মসজিদের থেকে কোরআনের আইন চালু করলো, আর আমাদের বাংলাদেশে লিখেছে যে মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ। তে আল্লাহ নবীর দুনিয়া ছাড়া কি কথা কষটি? হ্যাঁ, আমাকে এত বিপদ ভাই, এই দেশে তো আল্লাহ তুই আমার কেসব জন্ম দিছু। বাপরে বাপরে, কয় দাম মারি ফেলে দিছে। ইফতার মাহবুব গেছি করছে হুজুর সব কথা কবেন না, তে তুই এখনই বোট খা।
অকতে তুই এখন ইফতার কর, তুই কি করা লাগবে এটি? তো উনি রোজার পক্ষে কিন্তু কোরআনের বিরুদ্ধে। এ কোরআন এমন একটা কিতাব, শুনলে বুঝলে মানলে আল্লাহ তাকে জান্নাত দেবে। এ কোরআন মুখস্থ করব বিরোধিতা নাই, কোরআনের বক্তৃতা করব বিরোধিতা নাই, কোরআন বুকত নেব বিরোধিতা নাই, কিন্তু কোরআনের কায়েমের কথা বললেই বিরোধিতা। তুই উঠা কবু কে? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা মুহাম্মদ 26 পারা আল্লাহ তাআলা কোরআনুল কারীম বলছেন, যাদের কোরআন ভালো লাগে না, কোরআনের আইন ভালো লাগে না, আল্লাহর সমাজকে ভালো লাগে না, আমার আল্লাহ বলেছেন আল্লাযীনা কাফারু ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ আ'দাল্লাহু আমালাহুম। আমার আল্লাহ বলেছেন পৃথিবীর জমিনে আমার নিয়ামত খাওয়ার পর যারা আমার কথার সাথে বিশ্বাসঘাতকতা করবে, আমার বিরুদ্ধে যারা চলবে, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, ও দুনিয়ার মানুষ, তোমরা যতই নেক ইবাদত করো না কেন, নেক আমল করো না কেন, তোমাদের কোনো নেক আমল আমার তরফ থেকে পাওনা পাবে না, আমি তোমাদের সমস্ত নেক আমল ধ্বংস করে দেব। এরপরে আমার আল্লাহ বলেছেন, বান্দা আর একটি দোষ তোমাদের হতে পারে, তোমরা নিজেরা কোরআন বিজয় করতে না চাও, কিন্তু অন্য মানুষ যদি বিজয় করতে চায় তার যদি বাধা দাও, তার যদি বিরোধিতা করো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি তোমাদের আমলগুলি আমি ধ্বংস করে দেব। এই জন্য আমার ভাইয়েরা, আজকে আমরা এক মাস রোজা করার পর এমন একটা তাফসিরুল কোরআন মাহফিলে বসেছি, যে তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহর পক্ষের কথা আমরা বলবো, আল্লাহর কথা বলবো, আল্লাহর কথা মানবো। আল্লাহর পক্ষে যারা থাকবে, আল্লাহ তাআলা বলছেন তাদের জীবনের তামাম গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। একটু জিজ্ঞেস করেন, লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। সময় থাকিতে বান্দ ভেলা, কাজে লাগবে সন্ধ্যাবেলা, অগনি কুণ্ডে বাজাই ডঙ্কা, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। দেখো মৌলার কি খেলা, ডঙ্কা বাজে কারবালা, শহীদ হইলেন ইমাম হোসেন, তবু সারে না ইল্লাল্লাহ।
জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের সৃষ্টিকর্তাকে ওই আল্লাহ সৃষ্টি করেছেন, সে আল্লাহ আমাদেরকে বলেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য। একমাত্র গোলামি করব কার? আল্লাহর গোলামি করা। আমরা পৃথিবীতে সোয়াব কামাইয়ের জন্য আসি নাই, আমরা পৃথিবীতে আল্লাহর গোলামি করার জন্য এসেছি। ধরে বলুন ঠিক কিনা? আল্লাহ বলেছেন বান্দা আমার আইন মেনে তোমরা গোলামি করবে তবেই তোমরা আমার বান্দা হবে। কিন্তু আমরা গোলামি বাদ দিয়া সোয়াব কামাইয়ের ধান্দা করতেছি, কথা ঠিক কিনা? আচ্ছা কোন তো কারু যদি দাঁড়িয়ে ওঠে ওর আবার মুছ তোলার জন্য আল্লাহর কাছে মোনাজাত করা লাগে, আল্লাহ তুই দাঁড়িয়ে দয়া করে দিছু আমার মুছটা তুলে দে আল্লাহ। তখন আল্লাহ জিবরাইল ডাক দে, কবি এ আল্লাহ, আল্লাহ কবি এ জিবরাইল শোন, ওরকে বাড়ির কি ড্রেসিং টেবিল আয়না নেই? ওর কাছে আনা খাড়া হয় দেখবার কত, ওর দাড়ি উঠিছে মুছ উঠিছে নাকি দেখতো। কে দাড়ি উঠলে মুছ ওঠে না ভাই। তা আল্লাহ কথা যে তুই আমার আইন মান, তাহলে তোর গুনাহ মাফ করবো, তোকে জান্নাত দেবো। আইন না মানে ওই সোয়াবের ধান্দা করছে। কোথাও ওদার মধ্যে উমরাত গেলে প্রচুর সোয়াব, ওই হজর আসর চুমা দিছে আর বাড়িতে এসে বিটিক ফাঁকি দিয়েছে, ভেউ দেয়নি। কতক্ষণে গে ওটি যা কছে 6 বার চুমা দিছি রে, এই মরদ গেছিল উমরাত 6 বার চুমা দিছি। আল্লাহ তখন জিবরাইল করছে ওক মানা করে, ওই কথা আর কবার মানা কর, তুই যে কাম করছু চুমা দিয়ে কি করবো, গিলা খেলেও তোর লাভ হবে না। কতক্ষণ না গা? তাহলে ওটি আল্লাহ তো কবার বললো নি সোয়াব দিয়ে তুই জান্নাতে যাবো, সোয়াবের কাম বাজেনি বেহেশতে যাওয়া, আইন মানার কাম বাজিছে জান্নাতে যাওয়া। আল্লাহর আইন কারা কারা মানতে চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আল্লাহর আইন মানার জন্য আমাকে রোগ বানাচ্ছে, আর আইন মানানোর জন্য আমাকে রোগ বানাচ্ছে। ওয়াইদ ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমরা খলিফা মানে কি? খলিফা তাকেই বলে যিনি আল্লাহর প্রতিনিধিত্ব করতে পারেন।
খলিফা আমাদের রসুলের পরে কয়জন ছিলেন? ওনারা কি মসজিদ আল্লাহ আল্লাহ জেকের করছেন? খালি কি করছে? দেশ চালাচ্ছে। তা আমরাও এক একজন খলিফা, আমি বাড়ির খলিফা, মেম্বার ওয়ার্ডের খলিফা, চেয়ারম্যান ইউনিয়নের খলিফা, এমপি 2 সিটের খলিফা। তো এই খলিফাগুলোকে আল্লাহ বানাচ্ছে কৃষক আল্লাহর আইন চালু করার জন্য। এখন আপনি ইমানদার হিসেবে রোজা করছেন, তাহলে আপনার দায়িত্ব আল্লাহর আইন চালু করার জন্য রিপ্রেজেন্টেটিভ করা, ধরে বলুন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ। ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা আমার সাহায্যকারী হয়ে যাও। জোরে কন্যা আল্লাহু আকবার। সাহায্যকারী কার হওয়া দরকার? আল্লাহর কি বাড়ি দরকার, ঘর দরকার, হুন্ডা দরকার, কোনো কিছু আছে দরকার? কিচ্ছু নাই। আল্লাহ করছে যে আমার যে জীবন ব্যবস্থা পাঠাচ্ছি, এই জীবন ব্যবস্থা বিজয় করার জন্য তুমি কাজ করবে, এটাই হলো আমার সাহায্য করা। এই কাজ যদি করতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহ আমি মাফ করে দেব। এখন আমরা বক্তৃতা দিচ্ছি বাংলাদেশে 60 বছর হলে, 54 বছর হলে, কো আল্লাহর আইন তো দেখতে পাইনি, পাচ্ছি? আল্লাহর আইন দেখতে পাচ্ছি? পাইনি। তাহলে এই আল্লাহর আইনটা চালু। আমি আপনি যে কাজ করতেছি করেন, যে দল করেন করেন, কিন্তু হাজারো ইবাদত করলেন, ওরই মাঝখানে না ঠেলা দেয়া ফাঁক করে ওটা না আল্লাহর আইনের কামটা তুলে কি হয়? চোরের হাত কাটবি, জানার সঙ্গে তার হবি, ঘুষ চলবে না, সুদ চলবে না, দুনিয়া জান্নাত হবি। এই কামটা করলে অসুবিধা কি? কতবার আমরা ভোট দেন, কিন্তু দেশের তো শান্তি নেই আছে। বরঞ্চ যারাই বক্তৃতা করে এর কেড়ে কি গেলে পেলা দেয়। আমি আজকে 40 বছর আগে একটা বিয়ে পড়াশোনা আমি, বুঝছেন তো, ওই যার বিয়ে পড়াচ্ছি 40 বছর আগে, এরই একটা বেটা সোল হচ্ছে, সেই বেটা সোল 13 সালে আমার নামে মামলা দিছে। ওর বাপের বিয়ে পড়াচ্ছি 40 বছর আগে, 13 সালে ওই মানুষের বেটা হচ্ছে, তাই আবার আমার নামে মামলা দিছে। সেই দিন থেকে আমি লাখত মাটি দিছি, জীবনে বিয়ে পড়াবো না। দেখি তুই বউ পাস কুন্ডিতে, তোর সোল হয় কুন্ডিতে। কি কথা রে! একে শেষবারে আছে 14টা তো মামলা দিছে দিছে, শেষবারে পুলিশ যাকে বাড়ি ঘেরাও করছে। করার পর আমি আমার তো ব্যাগ ডোর নাই, কিছু নেই, বাড়ামো কুমিন দেয় বউ কোনো কি করা যায়, মানে করছে যে দৌড়ানোর দরকার নেই, যদি গুলি টুলি করে পাও কাটিয়ে আবার বাদ দালি, অত 2 মাস থেকে আবার চলে আসবেন।
আমি বারবার যাই তো ঘুরে আসছি, বিছনাকে বগুড়া জেলখানা থুয়ে যাচ্ছে, আমি ওক বাড়িতে নিয়ে আমার থাকতো। এখন আমি বুদ্ধি শুদ্ধি না পাই গরুর গোলের গড়ার মধ্যে ঢুকেছি, বউকেও কইনি বেটাকেও কইনি। গড়ার মধ্যে আমার পাকা গড়া 7-8টা গরু আছে, গরুর একে মুখের কাছে শুয়ে পড়ছি। গরু খেলে অন্ধকারের মধ্যে আমার খালি সঙ্গে আর ফোঁস ফোঁস করে। তখন আবার আমি দুই সোয়ালিঙ্গে করে ধরে হাত লাড়িচ্ছি, তখন গরু কোনো অন্ধকারের মধ্যে দেখা পায়। গরু চিন্তা করছে কেটে তখন মালিক ব্যাপার, এরকম কাণ্ড তো কোনদিন হয়নি। তখন আমি আল্লাহ শুক্রিয়া করে, আল্লাহ তোর এত কুদরত, আল্লাহ তোর এত কুদরত, তুই যে গরুর জবান দিল হুনি, আজই গরু খোয়া দিল হুনি। ওই পুলিশ করলেন এই যে এটি আছে, কারণ ওই 16 বছর গরু আওয়ামী লীগ করছে। হ্যাঁ, কত টাকা হ্যাঁ, মানুষ একখানটি হয় যায়নি তো, তারাবি পড়া যায়নি। করোনা এসে কয় 5 জন পাঁচখানটি দাঁড়াও, ঈদের মাঠত কোনো নামাজ হয়, এবার কই এবার কেন অনুভূতিও লাগলো না। বাপরে, ডক্টর ইউনূস আবার ওটি বক্তৃতা দিচ্ছে, মানে মরদ কিরি কি বক্তব্য দিচ্ছে। আবার শোলাকিয়ার টিভির দেখলো কয়েক লক্ষ লোক, আমার জীবনে এত মানুষ শোলাকিয়া আমি দেখিনি। ওই ফরিদুদ্দিন মাসুদ ছিল, যে আমাদের শাহবাগত যা করছিল সাইদি নিজামির ফাঁসি চাই, তুই হারাছু এখন কোনটি কথা কন ময়না। ইসলাম না মানার কারণে জাতির অধপতন আসবেই আসবেই আসবেই। ইসলাম মানানোর জন্য নবীকে আল্লাহ ট্রান্সফার করে হিজরত করে মদিনায় নিয়ে গিয়েছেন, যদি বোন ঠিক কিনা। মদিনায় ইসলামী রাষ্ট্র গঠন করার পর একটা মানুষের উপর মামলা হয়নি, নির্যাতন হয়নি, মার হয় নাই। বদর থেকে কাফেরেরা বুঝেছে মুসলমানের গায়ে ঠোকা দেওয়া যাবে না। 313 জন সাহাবী, 1000 কাফের, ওটি আবু জেহেল কুফা কাজ। ওহুদের ময়দানে 1000 কাফেরও চলের দাঁত ফেলে দিয়েছে মুসলমানেরা। আজকে মুসলমানের যুদ্ধ নাই, আজকে এমন একটা যুদ্ধ, তিন দিকে সালাই একদিকে দুয়ার, খালি আন্ধারের মধ্যে যা খালি আনা কাম করবি, এটাই আমরা সাহস পাচ্ছি না। আর আমার আব্বা, আমার দাদা ব্রিটিশ আমলে বিয়ে করে, আমার দাদা 109 বছর বয়সে মারা গেছে। আমার দাদা, আপন দাদা। আমার বাবা মারা গেছে 109 3 বছর বয়সে। আমার বয়স এখন 67 চলিচ্ছে। 67 বছরের মানুষ, আমি হিসাব করে দেখেছি 275 বছর বয়স হচ্ছে এই দাদার ব্রিটিশের থেকে শুরু করে। এর মধ্যে বাংলা, ভারত, আসাম, কোথাও পাকিস্তান সহ 1 ইঞ্চি জায়গাতে ইসলাম আমরা কায়েম দেখিনি। 3টে পুরুষ গেছে মরে, 4 নাম্বার পুরুষ আমরা আছি। এটি এসে ইসলামের কথা বলে করছে, উনি আবার রাজনীতি করছে।
কেউ কথা কন না কেন? এইবার খালি এই কয়টা মাস আছে ইমামতি জুম্মার ইমামতি বাদ দেবো, একজনের বিয়ে পড়াবো না, মুগরি শুদ্ধ আমি আর জব করিচ্ছি না। মরে গেলে কাপড় কাটে দিচ্ছ না, এগুলোও কর্ম না, কিচ্ছু কর্ম না। তোর বেটা আছে, ওই পারে পারুক না পারে, কাপড় সারা এমনি পিছিয়ে নিয়ে যাচ্ছে থুয়ে যা। তুই যে কাম করছিস তোরে জানাজা করে কি, তোর কাপড় পরে কি, তুই সারা জীবন শার্ট প্যান্ট গাঁত দিয়ে ঘুরছু, আর মরার পর তুই জুব্বা আমি ঠেকাত পড়ছি, বিনে পয়সা কাটে দেবো, টাকা 1000 দিয়ে তাহলে কাপড় কাটিয়ে দেবো। হ্যাঁ কতক্ষণ টাকা সব ফ্রি, হুজুররা ফ্রি করে দিয়ে ওর অত্যাচার বেশি হয়ে গেছে। হ্যাঁ কতক্ষণ টাকা কোনো কাম ফ্রি নেই। একটা ডাক্তার 40 বছর লেখাপড়া শিখে বেতন পাচ্ছে 1,70,000, আবার রুগী দেখিচ্ছে 4টার থেকে রাত 8টা পর্যন্ত 30-40 হাজার টাকার রুগী দেখিচ্ছে, ওরা টাকা পাচ্ছে। আর আমি একটা জানাজা করছি, কাফন কাটিচ্ছি, এগুলা কি খাটনি হয়নি? পারিস তোর বেটাক দিয়ে ধোয়া, ওর বেটাক করছি ভাই তুই এনা ধোয়া, তোর বাপ মরে গেছে, গায়ের ব্যথা হচ্ছে আজরাইলের জাকান দিয়ে শুনে আস্তে আস্তে ধোয়া ভাই, খুব আস্তে করে পলটা গিয়া বসা করছে, হুজুর আমার বাবুকে ধোয়ামো, ও রুহু আসবে 40 দিন, ওই জন্য তো ওটি কাঁটা গোঁজ দিয়ে থোয়া লাগে, কুঞ্চি দিয়ে থোয়া লাগে। রুহু যা যদি আমাকে ভয় দেখায় আমি বাঁচবো, তে তোর বাপের রুহু তোর কাছে এসে অত্যাচার করবি, আর আমাকে ইমাম দিয়ে তুই 22টা মানুষ ধুয়ে নিলু, 22টা রুহু যদি আমার বাড়ির যা যা কয় হুজুর তোর খামো, তোর বউ খামো, তোর ছোল খামো, আমি মরে যাবো রে। তো এই জন্য তুই টাকা দে আমাকে 2500 টাকা দিয়ে জানাজা শুদ্ধ চুক্তি, আমি ওটাতে 10টা সারার দই দিয়েছে জানলার তমো, বেশি অত্যাচার করলে কমো, দই খায় তোরা চলে যা। এই কথা বল না কা কয় না, দই লিয়ে ঈদের দিন দই লিয়ে কি শান্তি আছে? যারা দইয়ের দোকানদার কমপক্ষে 1.25 কেজি মাটি দিয়ে দইয়ের সরা বানাইলেছে, 1.25 কেজি মাটি আর 200 গ্রাম দই দিয়ে কার্টুনত করে বান্ধে দিয়ে 150 টাকা 200 টাকা নিয়ে হাতত দিয়েছে। ওই তো মনে করছে বাপরে ভারী রে, 150 জন বোধ খাওয়া যাবে। বাড়ির দিয়ে একটা চামচ লেগে খাড়া করে মারছে, হাফ ইঞ্চিও পোত যায়নি, 6 জন এক দিচ্ছি দই শেষ। আরে মাটি কিনে আলু রে তোরা। আর আমাদের বক্তৃতা আমাদের কাম কাজত কোনো ভেজাল নেই। এই ভেজাল আছে তাও আমাদের দুর্নাম। কি কথা কন না কেন? আমাদের দেশত কোনো চেয়ারম্যান নাই, মেম্বার নাই, বিএনপির কোনো চেয়ারম্যান নাই, মেম্বার নাই, এমপি নাই, ভোটের দাঁড়াবেরই দেয়নি। তাও ওই টিভি বক্তৃতা দিলি, ফেসবুকে গেলি, বিএনপি জামাত, বিএনপি জামাত, জামাত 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 জামাত।
আর আমাকে দুই দলের কিছু নাই রে, তোরা কে পয়মাল করছো আমাকে? হ্যাঁ কথা বল না। আরে দৌড়ে সরষের মেয়েও বিএনপির লোকেরা অত্যাচারিত আছে, আমরাও অত্যাচার হচ্ছে। এই কথা বল না। এখন বাংলাদেশের কাকু লাগবে না, খালি জামাত আর বিএনপি যদি এক হয় নির্বাচন করি, এদেশে যদি ইসলাম কায়েম করি, এই দুই দল লাগে বাংলাদেশে এমন কোনো শক্তি নাই আমাকে এই দুই দলের থেকে প্রধানমন্ত্রী কাড়ে নেবে। হ্যাঁ কথা বল। এই বগুড়ার বাড়ি হওয়ার কারণে আমার তিনটে বেটার চাকরি হয়নি। তারপরে গাবতলি এক সবাত করছি, গাবতলি একটা সবাত করছি যে তারেক রহমান তো ঢাকার নাম্বার দেবে না, এই হাসিনা সরকারের সময় করছি, তারেক রহমান তো ঢাকার নাম্বার দেবে না, আমরা লন্ডন থেকে হেলিকপ্টার দিয়ে নিয়েছে বগুড়া আলতাফ খেলার মাঠে নামাবো। কোন বদমাইশ আছে দেখি তো সন্মতাক। হ্যাঁ কতক্ষণ এই পেলাপেলি যদি জামাত বিএনপি আমরা করি, যদি রশি টানাটানি যদি রশি ছিঁড়ে যায় কারু মাজা থাকবে না, দড়ি যদি কমতা হয় আর দুই দিক যদি টানাটানি করে ছিঁড়ে গেলে দুইজনই মাথা থাক না গা পড়ে দেবে। হ্যাঁ কতক্ষণ একদল তো চলেই গেছে, ওরা 16 বছর বিনে ভোটে চালাচ্ছে। হাসিনা যদি এই ছাত্র সমাজের যদি না তাড়াবের পারত, আজও তো হাসিনা থাকতো। তাহলে উনি আরো 5 বছর 4 বছর থাকলে হয়নি, তাহলে বিনে ভোটে যদি আরো 4 বছর থাকে, ডক্টর ইউনূস এই 4 বছর থাকে আমাকে আগে সংস্কার করুক, বিচার করে দেশ পানি করে, তারপরে বিএনপি কবি তোরা দাঁড়া, জামাত কবি তোরা দাঁড়া, কে কে দাঁড়াবো দাঁড়া বাবা, আমি ভোট দেবো। একটা ভোট যদি ব্যালট পেপার কাটে কেউ ডুপ্লিকেট ঢুকায়, যাবত যেমন কারাদণ্ড। আর যে পুলিং প্রিজাইডিং রাত্রে ভোট দেবো, তোর কামানের কাঠি থাকবে না। হ্যাঁ এখন আমাদের এই দুই দলের মধ্যে দুইজন যদি দুই দিক টানাটানি করি, এটা মরার দশা হবে। বাংলাদেশে যতই দল থাকে, এমনও দল আছে ঢাকার, তিনজনে এক দল, এক সভাপতি, এক সেক্রেটারি আর এক কোষাধ্যক্ষ নিয়ে ঢাকার কয়েকটা দল বসে আছে। মিশে মিশে কি কথা কন না মিশে। এমনও দল আছে বাংলাদেশে, এমনও দল আছে ওই মেম্বার দাঁড়ালে ভোট পাবে না, অথচ তারা করছে ঐক্য করো, তোমাদের আকিদা খারাপ। মনে মনে কই তুই ভোট পাব না তোর বইয়ের রে, তুই আমার আকিদা লে লাগুছ। আমরা তো জানিচ্ছি বর্তমানে বাংলাদেশে বিএনপি আর জামাত ছাড়া শক্তিশালী দল একটাও নাই নাই।
এইবার আমরা পেলাপেলি করবো না, যেহেতু বগুড়ার বাড়ি সকলি মিলে প্রধানমন্ত্রী বানান লাগবে, তারেক রহমানই হোক, খালেদা হোক, না হয় ওই আমাকে ডাক্তার শফিকুর রহমান হোক, প্রধানমন্ত্রী বিএনপি দিয়ে আমরা নাই মন্ত্রী হব। হ্যাঁ, কথা বল না। তারপর ওই দেশটা দেখি বগুড়ার লোকের চাকরি কেঙ্কা না হয়। হ্যাঁ, কথা বল। ওই গোপালগঞ্জে যদি ভেওয়া কামলা ধরে লেছে আনসার বানাবার পারে, পুলিশ বানাবার পারে, আমরা হচ্ছি কি? হ্যাঁ, হচ্ছে কি? বগুড়ার মানুষ এক হতে হবে। কি রাজি আছেন? এই গাবতলিতে যদি খালেদা দিয়ে দাঁড়ায়, আমরা জামাতের লোক কমতে আমি ভোট করবো না, খালেদা হোক। হ্যাঁ, কথা কোন টাকা। এই গাবতলি এটা খালেদার বাড়ি, জিয়ার বাড়ি, কথা কোন টাকা। এটি খালেদা যদি দাঁড়ায় আমরা কবতে উইথড্র। কি যেহেতু একটা সাবেক প্রধানমন্ত্রী, এনার দরকার আছে, কথা কোন টাকা। কিন্তু আমরা যদি পেলাপিলি করে ওরাও দাঁড়ালো আমরা দাঁড়ালো, তাহলে অন্য পার্টির সুযোগ পাবি যে এরাই ঠিক নাই রে, এরা দুইজনে একা ছিল, সেটা আবার ভেনো হয়ে দা। আমার কথা হলো ঐক্যবদ্ধ হওয়ার জন্য আজকে ঈদগার মাঠে আমরা গেছি, দল মত নির্বিশেষে যে গ্রামে চারটা সাম, চার সামের লোক মাঠত গেছে। তাহলে ঈদের নামাজের অর্থ হলো ঐক্যবদ্ধ ভাবা, আমাদেরকে সমাজে কাজ করতে হবে। আসুন না এই বগুড়াকে আমরা ইসলামের ঘাঁটি, যত দল আছে মত আছে সবাই মিলে দেশে ইসলাম বিজয়ের পক্ষে কাজ করি। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, জোরে বলেন আল্লাহু আকবার। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের বেঈমান, জোরে কোন মারহাবা। দাউরে সে হুঙ্কার কররে তোলপার, পাপে দুনিয়া ভেঙ্গে কররে চুরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। গতবারে এই জায়গায় সভা করছি, ওই চাতালত, গতবারে না ভাটার সভা করছি, এইবার এই হাই স্কুলত করতেছি। আর আগামী বছর যে কোনটি যাবি স্থান, এটা আমার চিনতে। আমরা দরকার আলতাপুর নেতা খেলার মাঠ ভাড়া নেব।
কথা কন না কেন? সব দুনিয়ার জায়গা হয়, কোরআনের মাহফিলের জায়গা হয় না। সগলির জায়গা গাঁৱত হয়, হুজুর কেড়ে জায়গা হয় না। হুজুররা কিচ্ছু করেনি, তাও কোথাও ওরই তো গাঁও দেখলে হলো। কি হলো? কোথায় এরই জন্য তো গাঁও দিলে এই নামাজের কথা কয়, ওগুলো কোয়া লিখবি কে? কথা কন না কে? এই জন্যে আমি প্রতি বছর ঈদের দিন রাতে এই ওয়াজ মাহফিল চলুক, আপনারা কি চান? কি আপনারা কি চান? কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। যদি চান, এই যে বাজার কমিটির লোকেরা, এই স্থানীয় যারা আছেন বা যে কয়জন যুব কমিটি আছেন, এনারা যে পরিশ্রম করে মাহফিলের জোগাড় দিয়েছেন, গতবারও করেছেন, এইবারও করছেন, তাহলে এনাদের একটু খরচাপাতি হয়। এই জন্য এই খরচটা পোষে দেওয়ার জন্য আপনাদের কাছে একটু ছেলে পেলে ব্যাগ নিয়ে যাবি, যার যা পকেট আছে একটু দেওয়া লাগবে ভাই। রাজি আছেন তো? তে ভাই আপনারা একটু যান, কাইন্ডলি যান, আমি আপনাদেরকে 10 মিনিট টাইম দেব। যারা আছেন একটু প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, তারা একটু দিবেন। আমি আগে দিলাম। প্রধান অতিথি উনি কথা বলবেন, আপনাদের কাছে এখনই ব্যাগ দেবে। ভাই একটু খুব তাড়াতাড়ি যান, হ্যাঁ ছোটো ছোটো ব্যাগ নিয়ে চলে যান, ওই পেছন থেকে আসেন। আমি আপনাদেরকে অনুরোধ করছি, এটা জান্নাতের বাগান, এই বাংলাদেশের কোথাও আজ শোভা হচ্ছে না, বাংলাদেশের কোথাও আজ শোভা হচ্ছে না। আমরা ফেসবুকে ছেড়েছি গতকালকে, সবাই বলেছে, লাইক দিয়েছে যে না, এক বগুড়া পীরগাছা ছাড়া কোথাও ঈদের দিনে শোভা হচ্ছে না। তাহলে বাংলাদেশের মধ্যে আপনারা ফার্স্ট ক্লাসে আছেন। আল্লাহু আকবার। এই মাহফিল আরো জোরদার হবে ইনশাল্লাহ। আপনাদের কাছে আমার অনুরোধ, পকেটে যার যা আছে একটু হাতটা ঢোকান। আপনাদের সামনে এখন কথা বলবেন আমার খুব ভালোবাসার প্রিয় মানুষ।